Good afternoon বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে দুপুর দুটো। তো সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম একদম শেষের দিকে ভিডিওটা স্টার্ট করি। তো এখানে রুই মাছের ঝোল করেছি আলু আদা জিরে বাটা দিয়ে, আর উপর দিয়ে হালকা করে কয়েকটা ধনেপাতা কুচি করে কেটে দিয়েছি, কারণ শীতকালে দেখবে ধনেপাতা দিয়ে যে কোনো জিনিস খেতেই না বেশ ভালো লাগে। তো এই ঝোলটা ফুটে গেলে পরে দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দুপুরে কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে বেগুন ভাজা। বেগুন ভাজাটা আমরা সবাই খুব ভালোবাসি। বড় সাইজে যদি কালো বেগুনটা থাকে তাহলে আমি বেশিরভাগ ভাজা করি। আর এখানে আছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। তো অনেক দিন ধরেই মুসুরির ডালটা করছিলাম না, তো ভাবলাম আজকে একটু মুসুরির ডাল অল্প করে করে নিই। আর এখানে আছে দুপুরে ভাত, আর তার সাথে তো মাছের ঝোল আছেই। তো তারপরে এখন চলে আসলাম একদম সন্ধেবেলা। তো কাজের থেকে আসার পরে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা যেহেতু তোমাদের সাথে ভিডিও শেয়ার করে আগের দিন দিয়েছি, তো ওই জন্য বাকি ব্লগটা আবার দুপুর থেকে স্টার্ট করলাম। তো সন্ধে হয়ে গেছে, এখন বাজে প্রায় পাঁচটা মতন। তো বাইরে না এখন সাড়ে চারটে পাঁচটার দিকে খুবই অন্ধকার হয়ে যায়, আর এখনকার ওয়েদারটা তো এমনিতেই মেঘলা, তো ওই জন্য তাড়াতাড়ি সন্ধেটাও দিয়ে দিচ্ছি। তো সন্ধে দেওয়ার পরে এখন সন্ধেবেলা আমাদের খাওয়ার জন্য করে নিলাম দু কাপ চা, আর পুচকুসোনার জন্য দুধের মধ্যে আমি অল্প করে কফি মিক্স করে দিয়েছি। তো এটাই এখন আমরা তিনজনে মিলে সন্ধেবেলা টিফিন করব। পুচকুসোনা আর শুভ পড়তে বসেছে, আর তার সাথে অল্প করে মুড়ি চানাচুর নিয়ে নেব চা আর কফি দিয়ে খাওয়ার জন্য। তো ওরা দুজন পড়তে পড়তে ভাবলাম আমি এই জিনিসগুলো রেডি করে নিই। তো এগুলো খাওয়া দাওয়ার করার পরে ওদের বাকি পড়াটা ওরা কমপ্লিট করবে। যেহেতু সামনেই ওদের ফাইনাল এক্সাম আসছে, তো পড়াশোনা তো করতেই হবে। তো ওই জন্য দুজনে মিলে বসে পড়েছে সন্ধে লাগার পরেই। আর এখন আমি সব কিছু রেডি করে নিয়ে আসলাম। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে তারপরে ওরা আবার পড়তে বসবে। তো এখন বাজে রাত্রি নটা, আর ভাবলাম যে দুপুরে তো মাছের ঝোল করেছি, মাছের ঝোল যখন আছেই তখন আজকে আর রুটি করব না, তো ওই জন্য অল্প করে ভাত বসিয়ে দিচ্ছি। তো কুকারের মধ্যেই গরম গরম ভাত হয়ে যাবে, একটা সিটি দিলেই ভাত হয়ে যায়, বেশি সময় লাগে না। তো ওই জন্য একটা সিটি দিয়ে এখন কুকারে ভাতটা বসিয়ে দেবো। আর ভাতটা হয়ে যাওয়ার পরে রাত্রিবেলা আমরা ডিনার করব মাছের ঝোল দিয়ে ভাত। গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে বৃহস্পতিবারের সকালের ভিডিও। তো পুচকুসোনা শুভকে স্কুলে পাঠাইনি, ওরা যেহেতু ঘরে আছে তো অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে। আজ এখন প্রায় বাজে সকাল নটা মতন। তো আমি ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করে চা খেয়ে নিয়েছি, আর ভাবলাম তারপরে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি। তো এইখানে কাল রাত্রির থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝখানে সকালবেলা একবার বৃষ্টিটা বন্ধ হয়েছিল, তো ভাবলাম যে একটু রোদ্দুর উঠবে, ওয়েদারটা ভালো হবে, বাট তা নয়, দুপুরবেলা আবার বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, আমাদের তো এখন এই ঠান্ডার ওয়েদার, বৃষ্টি কুয়াশা এসব নিয়েই দিন কাটছে। তো এই ঠান্ডার মধ্যে না কাজকর্ম সব কিছুই করছি, বাট তোমাদের সাথে ভিডিও আর শেয়ার করে উঠতে পারছি না, কারণ ঠান্ডার মধ্যে এক জায়গায় বসলে বা এক জায়গায় দাঁড়ালে না তারপরে আর সেখান থেকে মানে নড়তে চড়তে এত কষ্ট হচ্ছে, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে এতটাই ঠান্ডা বেড়ে গেছে। আর কিছুটা আমাদের কর্কেটের ঘরের কারণে আমাদের ঠান্ডাটা বেশি লাগে, সেটা তোমরা অনেকেই হয়তো বোঝো, কারণ আমি দেখেছি তোমাদের ভিডিওতে অনেকেই মানে কাঁচা ঘরে থাকো, সেটা মাটির ঘর হোক, কর্কেটের ঘর হোক বা টালির ঘর হোক, খুব কষ্ট হয় এইসব ঘরে এই ঠান্ডার সময়তেও আর গরমের সময়তেও। তো পুচকুসোনা শুভ জামা কাপড়গুলো একদমই আমি কিছু কেচে উঠতে পারছি না, একটা সপ্তাহ হয়ে গেল ওয়েদারের কারণে কোনো জামা কাপড় কাচার সাহস পাচ্ছি না, কারণ স্কুলের ইউনিফর্ম ওদের একটা করেই, দুটো করে ইউনিফর্ম আমি তৈরি করিয়ে দিতে পারিনি। তবে এই বছর যেভাবেই হোক ওদেরকে দুটো করে ইউনিফর্ম তৈরি করিয়েই দিতে হবে, না হলে খুবই অসুবিধা হয়। তিন চার দিন পরার পরে দেখবে গায়েরও একটা ঘামের কারণে, আবার কিছুটা হালকা বাইরের নোংরার কারণেও কিন্তু জামা কাপড় নোংরা হয়ে যায়। বাট সেটা বলে না যে আমরা চাইলেই তো সব কিছু করতে পারবো না। তো মধ্যবিত্ত পরিবারে না কিছু কিছু কাজ বা কিছু কিছু জিনিস করতে অনেকটা সময় লেগে যায়, ধৈর্য রেখে ধীরে সুস্থে তারপরে করতে হয়। দু বছর ধরে ওরা স্কুলে পড়ছে, আমি চাইলে প্রত্যেক বছর একটা করে জামা কাপড়ের সেট কিন্তু বানিয়ে দিতেই পারি, বাট ও জামা কাপড়ের সেট বানাতে প্রচুর খরচা পড়ে যায়। প্রথম বছরই শুভর ইউনিফর্মের সেট বানাতে মোটামুটি দেড় হাজার টাকা খরচা পড়েছে। এখন তো দিন দিন জিনিসের দাম বেড়ে যাচ্ছে, সেলাইয়ের দাম বেড়ে যাচ্ছে, জানি না এই বছরও দুই ভাই বোনের একসাথে আমি রেডি করে দিতে পারবো কি না। তো এই জিনিসগুলোর জন্য এক এক সময় আফসোসও হয় যে আমরা মানে মধ্যবিত্ত পরিবারের সব সময় সব কিছু চাইলেই করতে পারি না, আমাদেরকে ধৈর্য রেখে সময় রেখে তার তবেই আমাদেরকে করতে হয়, মানে চাইলেই সব কিছু পাওয়া যায় না। তো যাই হোক, আজকে আমার স্নান করার আগে দিয়ে যে কটা জামা কাপড় ছিল কেচে নিয়েছি, আর এখন জামা কাপড়গুলোকে সব কটাকে ভালো করে মেলে দিচ্ছি, তারপরে স্নান করে রান্নাটা কমপ্লিট। তো সকাল থেকে যা কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে দুপুরে রান্নাটা করে নিয়েছি। তো আজকেও বেগুন ভাজা করেছি, তোমাদেরকে তো আগের দিন বললামই যে বেগুন ভাজাটা আমাদের সবার ফেভারেট। আর দুটো বড় বেগুন নিয়েছিলাম, ওই জন্য কালকে অল্প ভেজেছি, আজকে ভেজেছি। আর এখানে করে নিয়েছি গরম গরম ভাত, আর তার সাথে আছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা। এটা নরম করে আলু ভাজাটা ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আমাদের কালকে মুসুরির ডাল অতটুকু বানানোর পরেও খাওয়া হয়নি। আর এখানে করেছি বোথো শাক বেগুন দিয়ে, শুধু বেগুন দিয়ে বোথো শাক বেশ ভালোই লাগে। আর এই দেখো কালকের পেঁয়াজের ডাল এখনও পর্যন্ত আমাদের শেষ হয়নি। কালকে ওরা দুই ভাই বোনই খেয়েছিল, আমি খাইনি। আমি তো শুধুমাত্র বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খেয়ে চলে গেছিলাম। তো এটা দিয়েই আমাদের দুপুরবেলা এখন হয়ে যাবে। তো সব গরম করে নিয়েছি, আর ভাতটা গরম এখনই নামালাম। তো দুপুরবেলা খেতে বসার আগে দিয়ে দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে। তো আমাদের এখানকার ওয়েদার খুবই খারাপ যাচ্ছে, যেমন ঠান্ডা সেরকম বৃষ্টি, আর মাঝে মাঝে এতটাই হাওয়া দিচ্ছে যে সে আর বলার কথা নয়। তো বাইরের পরিবেশও একদম সারা দিন ভিজা, ভালো লাগছে না এই শীতের মধ্যে। আর শুভরও শরীরটা আজকে খারাপ, জ্বর এসেছে সকাল থেকেই, আর ওদেরকে তো স্কুলে পাঠাইনি ওয়েদার খারাপ বলেই। তো যাই হোক, আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, যেহেতু তোমাদেরকে সন্ধেবেলায় আজকে ভিডিওটা শেয়ার করব।
আর আমাদের পাশের বাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, পরে একদিন তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাতে আমার অনেকটাই হেল্প হবে। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.